এই সেম কালারের ভিতরে আরেকটা ডিজাইন আছে, দেখাই, ওটা পছন্দ হবে। এটা পায়জামা এক কালার ড্রেসের সাথে ম্যাচিং করে। যদি সেম ডিজাইন হতো তাহলে আপনার করা যেত, সেম ডিজাইনে যদি প্যাটেল হতো তাহলে আপনার এই কালারটা দিয়ে
এই সৌরভ সাহেব এখানে আসেন, অফারটা দিতেছি, অফারের এটা একটা রিলস করে দেন। এই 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 ওই সৌরভ বলো, আস্তে কথা বলতে বলো সবাইকে। ক্যামেরাটা মুছে দিন, ছবিও নিন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে পিয়াস ভাই কাতান শাড়ির অফারটা কবে দিবেন। সবার রিকোয়েস্ট যে ভাই কাতান শাড়ির অফারটা কবে দিবেন। এই মুহূর্তে আমরা কাতান শাড়ির অফারটা দিয়ে দিচ্ছি, যেটা আপনাদের অনবরত অনবরত রিকোয়েস্টের কাতান শাড়ির অফার থাকবে ইনশাল্লাহ এই মুহূর্তে। এবং এই অফারটা রাত 8টা 9টা পর্যন্ত অনলাইনে চলবে। অফারটা অনলাইনে কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং এই অফারটা আগামীকাল শোরুমে শুধুমাত্র আগামীকালকের জন্য অফারটা থাকবে। আগামীকালকের জন্য যারা একটা কাতান শাড়ি চান, যে একটা দামি কাতান শাড়ি পরবেন অফারে, যারা একটা দামি কাতান শাড়ি চান অফারে পড়বেন, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এখানে সব দামি দামি কাতান শাড়িগুলো আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। দামি দামি কাতান শাড়িগুলো আমি আর দেরি করবো না, একে একে কালেকশন গুলো দেখানো স্টার্ট করি। লাইভটা শেয়ার দিয়ে দেন। ভাইয়া খুলো, তুমি ওইখানে দাঁড়ায় খুলো, আপনি এখানে আসেন। এগুলা কিন্তু প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি। যারা একটু সফট শাড়ি চান, যে একটা সফটের মধ্যে কাতান শাড়ি পরবেন, একটু পিওরের মধ্যে, গিফটের জন্য বা নিজেদের পরার জন্য পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, ওটা দিতে পারবে না।
औकात के बाहर है तुम्हारे।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা। এই শাড়ি আজকে আমরা যে প্রাইস দিব, এটা মনে করতে হবে একটা অবিশ্বাস্য অফার প্রাইস। এই ছবি নিন, হ্যাঁ, আর একটু জুম ই করে দেন, এত না এত না, আর একটু, হ্যাঁ এইভাবে, হ্যাঁ। এটা কালারটা খুব সুন্দর, মেরুন কালার। এগুলো আমি বলবো, এগুলা যারা র্যান্ডমলি যারা একটা অকেশনে যাবেন, একটা দাওয়াতে যাবেন, এই শাড়িগুলো পরবেন, গিফটের জন্য পারফেক্ট। একটা বিয়ের প্রোগ্রামে ওই শাড়িগুলো পরতে পারবেন, বা বিয়ের মধ্যে দেখা যায় অনেকে দাদি নানিদের জন্য বা খালাদের জন্য ডালার মধ্যে যে শাড়ি পাঠায়, একটা বর্তমানে কাতান শাড়ির প্রাইস হচ্ছে 2000, 2200, 2500 টাকা। কিন্তু আজকে এই শাড়িগুলা যে প্রাইসে দিব, এই শাড়িগুলা যে প্রাইসে দিব, অনেকে ভাবতেছেন 2000, 1500, 1200, এটা না, আজকে অনেক কমে থাকবে এই শাড়িগুলা। আজকে অনেক কমে থাকবে এই শাড়িগুলো, একটা অবিশ্বাস্য অফার থাকবে। এটার কালারটা দেখেন, এটা পিঙ্ক কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাজ করা, কপার গোল্ড জরি আর হচ্ছে সেলফ সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো আজকে 1200 টাকার নিচে থাকবে এই শাড়িগুলো, সব দামি দামি শাড়িগুলা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে কফি কালারটা, কফি কালারের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন, সিলভার জরির কাজ করা, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, দেখেন কালারটা মারাত্মক সুন্দর। এটা জলপাই কালার মেরুনের একটা কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং সুতার হচ্ছে কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি দিয়ে কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ করা, লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই সুন্দর কালারগুলা। এটা মিষ্টি পিঙ্ক, ওয়াও সুন্দর একটা কালার দেখেন, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সিলভার জরি কাজ করা, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরি কাজ করা, আর হচ্ছে কলকা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর।
এটা দেখেন, এটা অলিভ কালারটা, লাইট অলিভ কালার এটা। ওয়াও, এটা অনেক সুন্দর লাইট অলিভ কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং সুতার হচ্ছে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। এগুলো সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়িগুলো এই মুহূর্তে আমরা অফারে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, আঁচল, বডি, ইভেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এগুলো ব্লাউজ থাকবে না, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। আমরা আজকে এই মুহূর্তে অফারে দেবো। ওয়াও, মাশাআল্লাহ, এটা কি, এটা এই শাড়িটা, এটা তো দেখলে আজকে প্রেমে পড়ে যাবে আপনারা, কারণ এত সুন্দর সুন্দর শাড়িগুলো যে প্রাইসে দিচ্ছি, এগুলা মনে করতে হবে যে এটা হচ্ছে 2500 টাকার একটা শাড়ি, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব, অর্ধেকের কমে থাকবে না, অর্ধেক প্রাইস তো 1250, 1250-এরও কমে থাকবে ইনশাআল্লাহ। আজকে অফারে দিব, এই লাইভের প্রত্যেকটা শাড়ি আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও, সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচল, বডি এবং পাড়ের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে এটা। এবং এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিনের মধ্যে সুন্দর একটা ডিজাইন, বডি আঁচল সম্পূর্ণ কপার জরি কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের কালার, এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের কালার, খুব সুন্দর। এটা ফিরোজা ব্লু কালার, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা কালার সুতার কাজ, ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, আঁচল আর হচ্ছে পার হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমি নিয়েছি, রং উঠতেছে, এটা কোনো কথা বললেন ভাই? আপনি ছেলে মানুষ, কখনো দেখছেন কাতান শাড়ি রং উঠে? এটা এটা হচ্ছে, এটা মানে কি বলবার, এগুলা হচ্ছে, এগুলা কাতান, আর কাতান কিন্তু এগুলা হ্যান্ড ওয়াশ না, এগুলো হচ্ছে ড্রাই ওয়াশ। কাতান শাড়ি যদি আপনি সুতি কাপড়ের মতো, গামছার মতো যদি আপনি বাসায় ধুইতে যান, এগুলো তো ঠিক থাকবে না, এগুলো তো শাড়ি ঠিক থাকবে না, এগুলো হচ্ছে ড্রাই ওয়াশ, হ্যান্ড ওয়াশ না এগুলা।
পাওয়ার কি করছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এটা কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, এত স্মার্ট একটা কালার। আমরা এই শাড়িগুলো আজকে সব অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। কত টাকায় থাকবে রিফাত?
মাত্র 1000 টাকা,
1000 টাকা অফারে থাকবে। মানে আমি আজকে চিল্লাই বলতে পারতেছি না, গলা ভেঙে গেছে তো এটার জন্য চিল্লাই বলতে পারতেছি না, কিন্তু আজকে এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস মনে করতে হবে 2000 টাকার শাড়ি, কিন্তু আমরা কত টাকা দিচ্ছি?
শাড়ি হয় করেনি।
মাত্র 1000 টাকা,
1000 টাকা অফারে।
1000 টাকায়।
হ্যাঁ, ওয়াও, এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর।
পা কি শাড়ি হয় করেনি? হ্যাঁ, মনে হয়
হ্যাঁ, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর। কি দেখালে রিফাত? এটা কফি কালারটা, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। দেখেন এটা তো বিয়ের শাড়ি ভাই, এটা হচ্ছে বিয়ের শাড়ি, এটা অনেক দামি একটা শাড়ি, এটা অনেক দামি, এটা ব্রাইডালের একটা শাড়ি, গর্জিয়াস কপার জরি কাজ করা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
1000 টাকায়।
1000 টাকা।
1000 টাকা অফার। হ্যাঁ, এই যেটা অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এবং এইটা দেখেন মাশাআল্লাহ পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, পিঙ্কের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, কপার জরির কাজ করা আছে। 1000 টাকায় প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকায়। আমি মেয়ে শাড়ি নিয়েছি আপনার থেকে 250 টাকা দাম। 250 টাকার শাড়িগুলো হচ্ছে ব্লক প্রিন্টের, আমরা যে শাড়িগুলো দিচ্ছি 250 টাকা, এগুলো তো ওই শাড়ি না ভাইয়া বোন, এগুলো হচ্ছে কাতান শাড়ি। সালমা আক্তার আপু বলছেন কাতানের রং যায় না, এই যে আপু বুঝতে পারছে যে কাতানের রং যায় না। 250 টাকার যে শাড়ি, বর্তমানে একটা 600-700 টাকার শাড়ি হচ্ছে ওয়ান টাইম শাড়িগুলা, ওয়ান টাইম শাড়ি। 250 টাকার যে অফার দিচ্ছে আমরা ওই শাড়ি, ওইগুলো আপনি 2-3 বার পরে এভাবে ফেলে দেবেন। এগুলো তো ধোয়ার মতো কোনো স্কোপ নাই। এই যেটা মাস্টার্ড কালার, অনেক সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এত সুন্দর কালার। আর এই শাড়িগুলোর প্রাইস এত কমে 1000 টাকা দিচ্ছি।
ওরে লাল ভাই, লাল হচ্ছে না ভাই,
ওয়াও, এইটার দেখেন কালারটা কি এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে রেড এর সাথে ব্লু, এটা রেড এর সাথে ব্লু, খুব সুন্দর কালারটা।
ওটা ডিজাইন লাল, সিঁদুর লাল।
এটা অলিভ কালারটা, সিলভার জরির কাজ করা।
এটা সুন্দর।
এটা অলিভ কালারটা, সিলভার জরির কাজ করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, মাত্র 1000। এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ইয়েলো কালারটা, ইয়েলোর সাথে রেড। এটা ইয়েলোর সাথে একটু ম্যাজেন্ডা পিঙ্কের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে হলুদের সাথে সবুজ, এটা হচ্ছে হলুদের সাথে সবুজ কালারের কম্বিনেশন, অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
1000 টাকায়, মাত্র 1000।
1000 টাকায়, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে এটা পার্পল কালারটা খুব সুন্দর। এই যে দেখেন, এটা কালারটা সুন্দর পিঙ্কের মধ্যে।
এই লাগে লাগে।
এই যে আঁচল এবং বডি, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000। ভাইয়া ইন্ডিয়ান জরি জামদানি আছে, আমার দুইটা লাগবে। অবশ্যই আছে, শোরুমে চলে আসবেন। এবং আপনাদের জন্য স্পেশালি কিন্তু একটা জামদানি শাড়ি শোরুম করছে, যেটার মধ্যে আসলে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। এটা জাম কালার,
পিয়াস কালার,
হ্যাঁ এটা কি ইন্ডিয়ান পেঁয়াজ? ইন্ডিয়ান পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকায়। কত টাকায়?
অলিভ।
1000 টাকা অফারে। এবং এটা হচ্ছে অলিভ কালারটা, খুব সুন্দর অলিভ কালার। এটা কপার জরির কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে কপার জরির কাজ করা আছে।
আল্লাহ আলটি দে। হ্যাঁ,
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জের সাথে হচ্ছে পার্পল, অরেঞ্জের সাথে পার্পল। 1000। আমরা এই লাইভের প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা ব্লু কালার, এটা ব্লু কালার একদম অল ওভার গর্জিয়াস কাজ। এটার প্রাইসও থাকবে মাত্র
1000 টাকা।
1000 টাকা অফারে।
এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে একদম সম্পূর্ণ গর্জিয়াস গোল্ডেন জরির কাজ করা, গোল্ডেন কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, মাত্র 1000। আপনারা অনেকে আছেন যে একটা বিয়ে পারপাসের মধ্যে, বিয়ের প্রোগ্রামের মধ্যে গিফটের জন্য নিতে চান, যে গিফটের মধ্যে একটা শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। এই যে হলুদের প্রোগ্রামের জন্য এটা বেস্ট। একটা হলুদের শাড়ি বর্তমানে একটা কাতান শাড়ি নেবেন 2500-3000 টাকা লাগবে, আমরা 1000 টাকায় দিচ্ছি কাতানগুলো। এগুলো প্রত্যেকটা জরি সুতার কাজ করা, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি এগুলা। এটা হচ্ছে পার্পল, এটা হচ্ছে পার্পল, দেখেন এটা একটু লাইট পার্পল টাইপের, একটু শাইনিং, একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, এটা একটু ময়ূরকণ্ঠী শেড থাকবে, খুবই সুন্দর। ভাইয়া অনলাইনে নিতে চাই খুলনা থেকে, কোনো সমস্যা নাই, অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের বাইরে থেকে নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকেও কেনাকাটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং এইটা হচ্ছে ডিপ মারুন টাইপের কালার, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র 1000 টাকা অফার।
1000 টাকা।
হ্যাঁ দেখেন, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে আঁচল, বডি আর হচ্ছে পার সম্পূর্ণ ডিফারেন্ট। এটা ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার, দেখাও। এই যে এটার কালার কি বলতো এটা রিফাত?
শাড়ি আগে বাস
এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার।
মরছি
হ্যাঁ,
কি লাগছে কিছু মরিচ
এবং এটার ডিজাইনটা দেখেন ডিফারেন্ট। আর আঁচলের প্যানেল হচ্ছে কপার জরির কাজ করা, আঁচলের প্যানেলটার মধ্যে কপার জরির কাজ করা উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এইটা পিঙ্ক কালারটা, এটা পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এবং বুটা ডিজাইন, যারা বুটা ডিজাইন চান, একটু লতানো ডিজাইন চান, সব ধরনের কালেকশনে থাকবে। ইয়া সেন্ডে পারাইছি ঠিকই নেই। এটা মেরুন কালার,
বিস্কিটটা দে, বিস্কিট।
আমলিগুলা পাঠাইছি। এটা গোল্ডেন, এটা গোল্ডেন। এত সুন্দর, এত সুন্দর শাড়ি। হ্যাঁ, এই শাড়িগুলার প্রাইস মনে করতে হবে, এটা 2000, 2200, 2500 টাকার শাড়ি, যেটা আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে এই শাড়িগুলার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র 1000 টাকা।
1000 টাকায়। যত দ্রুত সম্ভব ক্যাপশনে নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যালো হ্যালো, হ্যালো,
ভাই এটা কি পিস আছে এদিকে শাড়ি? সব মিলে কত পিস? 10টা হবো? তাহলে এটা কাট করে আলাদা।
এটা হচ্ছে এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর।
আরেকটা
এই যে অনেক সুন্দর আঁচল, বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দেখেন সেলফ সুতো দিয়ে কাজ করা আছে। 1000 টাকা। এই লাইভের ফার্স্ট টু লাস্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত যত শাড়ি দেখাইছি আমরা, প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা অফারে।
মাত্র 1000 টাকা অফার।
ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবে।
টাইম লিও, হ্যাঁ, সময় নিয়ে দেখে, সময় নিয়ে দেখে।
এই যে ব্লু কালার, এটা মাত্র 1000,
ভাই
মাত্র 1000।
600 টাকা দিয়ে একটা রিলস হয়ে গেল।
এই যেটাও সুন্দর মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে ব্লু কম্বাইন।
হ্যাঁ, শাড়ি পাশে
এটার কালারটা দেখেন গ্রিনের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা, মাত্র 1000 টাকায় থাকবে।
গোল্ডেনটা
এটার পর গোল্ডেনটা খুললো লাস্ট, হ্যাঁ এটা রেড কালার, এটার প্রাইসও মাত্র 1000 টাকায়। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড কম্বাইন করা, মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
সবাই ভালো থাকবেন।